এই ভিডিও সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে।
আব্বা বাজারে যাইয়ে।
কিল্লে ধরি বাজারে শালার শালা ঘরে কোনো কাম কাজ করস না, ঘরে কাম হাতে যাচ্ছে কোনো মিন।
কি এর কাম করবো? কাম টাম করতে পারতাম না। আপনারা কইছি বিয়ে যে করাই দেন, বিয়ে যে করা দিলে কি সুন্দর ঘরে থাকতাম, কাম করতাম, ব্যাগিং করতাম। আপনারা বিয়ে যে করা দিলে ঘরে থাকুন, নাহলে ঘরে থাকতাম না। কারণ আতুন লাদা লাদা গুলো থামবেন, বিয়ে করে সেগুলো হলাম আমি এত হয়ে গেছে আর হওয়ার নেই। অনা না আর বিয়ে করাই দেন না।
এরে শালার শালা তুমি কন্ড ধরে ঘরে কাম এম প্যাকিং করি দে যাচ্ছে কোনো মিন, ঘরে কাম না করি কোনো কাম এম করে না তাহলে যে ঘরে রাইন লাগবে না, বাইরে থাকবি।
আপনার কাম কাজের গোষ্ঠী গিলে বিয়ে করা দিলে বাইরে ঘরে থাকুন, নাহলে থাকতেন না। বউ লাগবে মানে বউ লাগবে, আপনি বিয়ে করা দিবেন নি কম, নাহলে থাকি।
শালার শালা এসে দিন গেছত না আর আজ ঘরে ঢুকন লাগবে না, যা।
কিরে মামা, তোরা ফোনও কইছিলাম তো হলান ম্যানেজ করে বলা করছে তুই
হ মামা, করছি তো।
হলান মামা।
ওই দেখ, এগুন দিয়ে ওগুনি চা।
এটা তোরা হিললে তো মামা, এটা এই কামের দায়িত্ব দিছি, এটা এক রুট হলান এটা এগুন দিয়ে চলবো। আর দাবি শুরু করে দি আঙ্গু, চল হালাই দিই মেলারি স্লোগান শুরু করে দি। এক দফা এক দাবি, সিঙ্গেল আমরা থাকবো না। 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 এক দাবি, সিঙ্গেল আমরা থাকবো না। এক দফা এক দাবি, সিঙ্গেল আমরা থাকবো না। এক দফা এক দাবি,
এক দাবি, এই শীতে বউ দিবি, সিঙ্গেল আমরা থাকবো না, বউ সারা মানবো না। শীতে করি কাপা কাপি, শীতে করি কাপা কাপি, ঠিক মতো নাই চোখে ঘুম। এই শীতে বিয়ার লাইগা করবো আমরা আন্দোলন, এই শীতে বিয়ার লাইগা করবো আমরা আন্দোলন।
আসসালামু আলাইকুম, আমি বলছি ফেসবুক থেকে একজন হলুদ সাংবাদিক বলতাছি। এখানে গণমানুষের ভিড়ে কি একটা আন্দোলন হইতাছে সেটা আমরা বুঝতে পারছি না। চলেন, এখানে একজন মুরব্বী দাঁড়ায় রয়েছে, তাকে জিজ্ঞেস করি উনি কি বলে দেখি। আসেন। আসসালামু আলাইকুম মুরব্বী, এখানে কিসের আন্দোলন হইতাছে আপনি একটু বলেন।
সামনে শীতকাল আসতেছে তো, তাই পোলা পাইনে বনিয়ে আন্দোলন করতেছে, বিয়ে করে তাই।
ও, তাই জন্য মনে হয় শীতকালে ঠান্ডা লাগে, তো তাই জন্য মনে হয় যে বনি আন্দোলন করতেছে। চলেন, ওদের গার্জিয়ান কি এখানে উপস্থিত রয়েছে?
না।
আচ্ছা চলেন, হয়তো ওদের গার্জিয়ান এখানে না থাকতে পারে, আমরা যাই ওদের সাথে কথা বলে দেখি ওরা কি বলে।
দাবি, আমরা থাকবো না। একদম।
আসসালামু আলাইকুম ভাই, এখানে কিসের আন্দোলন হইতেছে একটু আমাদেরকে একটু যদি জানাতেন।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের আন্দোলন চলতেছে এই শীতকাল নিয়ে। আমরা শীতকালে অনেক ঠান্ডা লাগে, তাই জন্য আমরা দাবি করতেছি যে আমাদের একটা করে বউ লাগবে সবার।
এখানে কি সবার এক একটা বউ লাগবে?
হ্যাঁ হ্যাঁ, সবার একটা করে বউ লাগবে।
হ্যাঁ, সবার একটা করে বউ লাগবে।
ভাই আপনি কিছু বলেন এদের সম্পর্কে, এদের গার্জিয়ান কোথায়?
এদের গার্জিয়ান হলাম আমি।
আপনি কিভাবে এদের গার্জিয়ান হলেন?
আমি এদের গার্জিয়ান, এরা বউয়ের জন্য আন্দোলন করছে, তার জন্য ওদের পাশে দাঁড়াইছি। ওরা হলো আমার এলাকার ছোট ভাই এবং নিজের আপন ধরতে গেলে, বুঝছেন।
এই আন্দোলনটা হইতেছে শীতকালের বইয়ের জন্য, হয়তো অনেক যুবকেরা শীতকালে থাকতে পারে না, তাই জন্য এই আন্দোলনটা শুরু করেছে এখানকার কয়েকজন যুবক মিলে। তাদের মধ্যে রয়েছে এলাকার একটা বড় ভাই, উনি এদের হয়ে আন্দোলন করা শুরু করেছে। ভাই তাহলে কি আপনিও ওদের সাথে বইয়ের জন্য আন্দোলন করতেছেন?
হ্যাঁ ভাই, ওদের সাথে আমিও বউয়ের জন্য আন্দোলন করতেছি। আমার বাবাকে বলছি আমাকে বিয়ে দিয়ে দিতে, আমার বাবা বলতেছে বিয়ে দিবে না আজকে ঘর থেকে, তাই জন্য আমি বের হয়ে চলে আসছি আন্দোলনে। আন্দোলন করে আমি এখন দাবি আমাদের একটাই, এই শীতে বউ চাই, এই শীতে বউ চাই। আপনি যদি আমাদের সাথে সহমত হন তাহলে আপনি স্লোগান ধরুন, দাবি আমাদের একটা, দাবি আমাদের একটা। আগামী কয়েকদিনের ভিতরে যদি আমাদের আন্দোলন না মানা হয় তাহলে আমরা যমুনা ঘিরাও করব। তার পাশাপাশি আরো কয়েকটা সেক্টর আছে, সবগুলো আমরা ঘিরাও করব। সবাই রাজিনি? রাজিনি? দাবি আমাদের একটা, শীতকালের বউ চাই।
আমরা বুঝতে পেরেছি ভাইদের যদি দাবি না মানা হয় ওরা আগামীতে যমুনা গিরা করার সম্ভাবনা রয়েছে। তাই আমার একটা কথা, ওদের যৌক্তিক দাবি যেন মেনে নেওয়া হয়। আমারও মনে হয় যে ওদের দাবি মেনে নেওয়া উচিত। ওরা একটা যুক্তি কথা বলতেছে, ওদের দাবির সাথে একমত রয়েছি। এক শীতে বউ চাই, বউ ছাড়া উপায় নাই।
উপায় নেই।